এখন ভিউয়ারদের সামনে একবার ওপেন করলাম। হ্যাঁ, কাইকে একদম off brown off white colour থাকবে, খেতে না না না, এই কালারটা থাকবে, সেম এই কালার, ফুল সাদা হবে না, এই কালারটা থাকবে।
এই যে দেখেন একদম হালকা brown এবং অফ হোয়াইট নাকি বের হইতেছে। তো ওটা কি, ওটা ডুপ্লিকেট? সাদাটা কি তাহলে ডুপ্লিকেট?
মনে হয় ডুপ্লিকেট, সেটা আমি কমটা গিফট আরও আছে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি দিবেন।
সাথে কিন্তু একটা গিফট। আর কি ভাই, আবার ডেলিভারি চার্জও ফ্রি ভাই, লস হবে না?
যেটা ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট, যে সকল আপু এবং ভাইয়াদের আপনার স্বাস্থ্য হচ্ছে না, তাদের জন্য একটা স্বাস্থ্য গ্রোথ করার জন্য
মানে এটা তো হেলদি প্লাস কিন্তু স্ট্যামিনা স্ট্রং, যাদের শরীর দুর্বল, দুর্বলতা কিন্তু কাটাবে।
স্ট্যামিনা স্ট্রং করবে, কাটাবে।
হ্যাঁ, যাদের ক্যালসিয়াম কম, এখানে অথেন্টিসিটি কোড দেওয়া আছে।
হ্যাঁ, অথেন্টিক, হ্যাঁ হ্যাঁ দেওয়া আছে।
ডুপ্লিকেটটার ভিতরেও তো অথেন্টিসিটি কোড থাকে নাকি?
হ্যাঁ, ডুপ্লিকেট ওপেন করছে
উপাদানগুলো অ্যাড করবেন এই পাউডারের সাথে। বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, খেজুর এবং মধু, কালিজিরা, এগুলো কিন্তু গরু দুধের সাথে ব্লেন্ড করে এক।
একটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সালিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আবার?
আজকে ভাই এটা ভাইরাল প্রোডাক্ট, এটা অনেক ভিডিও করছি আমরা, হেলথ সাপ্লিমেন্ট, যেটা ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট, যে সকল আপু এবং ভাইয়াদের আপনার স্বাস্থ্য হচ্ছে না, তাদের জন্য একটা স্বাস্থ্য গ্রোথ করার জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট। প্রোডাক্ট অনেক ভালো মানের একটা প্রোডাক্ট।
ওকে
আগেও আমাদের অনেক ভিডিও আছে, এটা আমাদের আজকে অফার, একটা ধামাকা একটা অফারের মাধ্যমে ভিডিওটা করতে যাচ্ছি, কারণ কোম্পানি আমাদের প্রাইসটা কমাই দিচ্ছে, ইনশাল্লাহ আমরা কাস্টমারদের প্রাইস কমাই দেবো।
ওকে, যেহেতু সামনে ঈদ, ঈদে একটা ধামাকা অফার নাকি?
হ্যাঁ, ধামাকা ধামাকা একটা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
ধামাকা অফার, যেহেতু রোজার ভিতরে তো সবাই স্লিম হয়ে যায়, খাওয়া দাওয়া খুব অ্যাভয়েড করে, তো সেক্ষেত্রে কিন্তু একটু হেলদি, মানে এটা তো হেলদি প্লাস কিন্তু স্ট্যামিনা স্ট্রং, যাদের শরীর দুর্বল, দুর্বলতা কিন্তু কাটাবে।
রোজা স্লিম হয়ে যাচ্ছে, আবার একটু মোটা অ্যাভয়েড করে হেলদি হওয়ার জন্য স্ট্যামিনা স্ট্রং করবে, কাটাবে,
হ্যাঁ, যাদের ক্যালসিয়াম কম, হাড় গঠনে মজবুতও করবে। অনেক কাজ আছে এগুলা, এগুলো কিন্তু এইভাবে খাবারের নিয়মও আছে এগুলো খাবারের, তো নিয়মটাও আমরা বলে দিব।
অনেক কাজ করে এটা
আজকে হলো ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট, প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে, প্রচুর অফলাইনেও ভাইরাল।
সাপ্লিমেন্ট,
আচ্ছা, কাস্টমার রিভিউ কিরকম?
ভাইরাল প্রোডাক্ট ইনশাল্লাহ ভালো ভাই।
আপনার শপের কাস্টমার রিভিউ কিরকম?
এটা রবের সব রিভিউ ভাই ভালো ইনশাল্লাহ, এই জন্যই তো ভিডিওতে আবার নেক্সট আসছে।
মানে নিয়ে স্যাটিসফাই, কাজ হচ্ছে নাকি?
হ্যাঁ, স্যাটিসফাই ইনশাল্লাহ প্রচুর। হ্যাঁ, কাজ হচ্ছে, প্লাস ইনশাল্লাহ প্রচুর পরিমাণে বিক্রি করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকে প্রশ্ন করে ভাই আমি তো একটা খাইছি 10 দিন হয়েছে, কোনো কাজ,
না না, একটা কাজ হবে মিনিমাম তিনটা একটা কম্বো খেতে হবে ভাই, 3-4 টাকা করছে।
3টা 4টা এরকম একটা কোর্স মোটামুটি একটা সময় দিতে হবে, এটা তো রাতারাতি তো আর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1-1.5 মাস পরে বুঝতে পারবে। এটা অনেকে বলে একটাই অনেক চেঞ্জিং হয়ে যাবে, সে কথা বলে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাতারাতি তো আর চেঞ্জ হবে না, এটা
ফুল কম, আমার যে ফুল কম্বোটা 3 পিসের যে কম্বোটা দেবো, সেই কম্বোটা খেলে আপনার 7 থেকে 8 কেজি ওয়েট বাড়বে ইনশাল্লাহ।
ওয়েটও বাড়বে, হেলদি হবে,
ঘুম ভালো হবে, হেলদি হবে, শরীরে এনার্জি পাবে, সব ধরনের কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কাজ করবে আর কি।
এটা সাপ্লিমেন্ট তো, এটা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে।
120 গ্রাম।
এটা মেডিসিন, এটা একটা সাপ্লিমেন্ট প্রোডাক্ট,
ওকে, এটা কিন্তু মেডিসিন না কোনো, এটা কিন্তু সাপ্লিমেন্ট, মানে খাবার জাতীয় প্রোডাক্ট। এগুলো কিন্তু এলিট কর্পোরেশনের, আর ফর্মুলাটা মনে হয় ইউএসএ থেকে ফর্মুলা, বাংলাদেশে প্যাকেজিং করা হয়।
এলিট কর্পোরেশনের প্রোডাক্ট, ইউএসএ ফর্মুলাটা।
আর এখানে অথেন্টিসিটি কোড দেওয়া আছে, ডুপ্লিকেটটার ভিতরেও তো অথেন্টিসিটি কোড থাকে নাকি?
হ্যাঁ, অথেন্টিক, হ্যাঁ হ্যাঁ দেওয়া আছে। হ্যাঁ, খুলে দেখাই দেবো আমি,
দেখেন, মানে এই কারণে আমরা প্রুফ দেখাবো যে ভিতরে কি আছে।
ভিতরে কালারটা কি আছে সেটা আমরা দেখাবো, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ, এটা পলির ভিতরে কি আছে এটা আমরা দেখাবো।
তো এর আগে আমি অ্যাড্রেসটা বলে ফেলি, ঠিক আছে।
অ্যাড্রেসটা জেনে নেই আগে।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, তৃতীয় তলা, 48 নম্বর দোকান আসলেই আমাকে পেয়ে যাবেন, আমি প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্ট পেয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন।
ওকে, তো ঠিক আছে, সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ কিরকম?
সিঙ্গেল ডেলিভারি চার্জ দিতে হবে, কম্বোটা নিলে আজকে বলছি তো একটা ধামাকা অফার দেবো, ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
কম্বোতে কি ডেলিভারি চার্জ আছে? ডেলিভারি চার্জ ফ্রি কম্বোতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, combo delivery charge free.
আর সিঙ্গেল নিলে কত ডেলিভারি চার্জ?
সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ দিতে হবে। এক পিস ডেলিভারি চার্জ হলো ঢাকার মধ্যে 80 টাকার পর 150 টাকা বলছি।
ওকে, আমরা তো বলছি ঢাকার ভিতরে কত। আচ্ছা যাই হোক, আমরা একটা আনবক্স করে দেখি।
হ্যাঁ, এটার উপাদানগুলোকে বলে ফেলবো আগে, এটা কী কী উপাদান দেওয়া আছে সেবন বিধির নিয়মটা আগে বলি, যেহেতু উপরে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, উপাদানগুলো একটু বলে দেন। হুম হুম
প্রতিদিন রাতে এক গ্লাস হালকা গরম দুধের সাথে এক চামচ পাউডার মিক্সড করে খাবেন সাপ্লিমেন্টটা, প্রতিদিন রাতে এক গ্লাস।
আচ্ছা আচ্ছা, যেহেতু এখন রোজার টাইম, একবেলা খেলেই।
অনেকে দুইবারও খেতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে। আর হ্যাঁ, উপাদানগুলো আছে আপনার ন্যাচারাল ফল, যষ্টি মধু, খাঁটি মধু, পুদিনা পাতা, শাহি ফিরা, আখরোট, সোয়ালেম ইত্যাদি সমন্বয়ে এই পাউডারটা তৈরি আর কি, সাপ্লিমেন্টটা তৈরি। এর সাথে আমরা মধু মিক্সড করতে পারেন, বাদাম মিক্সড করতে পারেন। মধুটা মিক্সড করলে কি খেতে সুস্বাদু হবে। চিনি সুগার থাকে, চিনিটা অ্যাপ্লাই করবেন না, জাস্ট মধুটার সাথে মিক্সড করে নেবেন, খেতে সুস্বাদু হবে, ঠিক আছে।
চিনিটা টোটালি অ্যাভয়েড করবে, চিনি খাবেন না। সুস্থ মানুষও চিনি খাওয়া ঠিক না, চিনিও খাবেন না।
এই উপাদানটা তো আমরা
আর এগুলোর ভিতরে আমরা একটু অ্যাড করি, কি কি উপাদানগুলো অ্যাড করবেন এই পাউডারের সাথে।
ওপেন করছি।
বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, খেজুর এবং মধু, কালিজিরা, এগুলো কিন্তু ব্লেন্ড করবেন ভালো মতো। একটা খাঁটি গরু দুধের সাথে ব্লেন্ড করে এক চামচ পাউডার নেবেন এখান থেকে, 1 থেকে 1.5 চামচ পাউডার নিয়ে ভালো মতো ব্লেন্ড করে প্রতিদিন এক খাবারের পর আধা ঘন্টা পর খেয়ে ফেলবেন।
অরিজিনালটা কিভাবে দেখবে সেটা আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স, হ্যাঁ তারপর দেখাই দিলাম, সমস্যা নাই, কয়েকবার করছি তারপর দেখাই দিচ্ছি, হ্যাঁ
অথেন্টিসিটি এটা মনে হয় আর এখন না দেখালে ভালো, কারণ এক ডুপ্লিকেটটার ভিতরে অথেন্টিসিটি এখন থাকে।
থাকে। এরপর আপনার কালারটার ভিতরে দেখে নেবেন, 8 ডিজিটের একটা ইয়ে আসবে, অ্যাপ্লাই করতে হবে।
হুম হুম আর কোডগুলো কিন্তু খুব সাবধানে টাইপ করতে হয়, হ্যাঁ, ছোট হাতের বড় হাতের এগুলো বুঝে করতে হবে।
হ্যাঁ, ভুল করলে আপনার
জিরোর জায়গায় ও, ওর জায়গায় জিরো, এগুলো কিন্তু প্রবলেম হয়ে যায়।
ভুল আসে। 3 0
তো আমরা খুব সতর্কভাবে দেখি টাইপ করে তারপর সাবমিট করলে হবে।
7 1 9 3 0 A 7 9
আগে স্ক্যানার করতে হবে।
লেখা আসবে আপনার পণ্যটি অরিজিনাল। হ্যাঁ, এভাবে লেখা আসবে।
ওই যে কর্নারে কিন্তু গ্রিন একটা টিক মার্ক থাকবে,
ছোট ছোট হাতে বড় হাতে দেখে দেখে নিয়ে আসবেন। এভাবে দেখার উপায় হলো একটা। আর দ্বিতীয়টা হলো আপনার এটা হলো গা, তো ওপেন করছি আগে,
ওই যে রেড কালার থাকবে, কর্নারে একটা রেড লোগো দেওয়া থাকবে, আর লেখাটা এলিট কর্পোরেশন রেড কালারের লেখা থাকবে।
রেড কালার থাকবে,
কিন্তু ডুপ্লিকেটটাও এরকমই লেখা থাকে।
এমন থাকে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দেখেন বাংলাদেশে কতটা প্রতারিত হচ্ছে।
এখন তো রমজান খাইয়া দেখালাম না, আগের ভিডিওতে তো আমরা খাইয়া দেখাইছিলাম, এখন তো খাওয়া যাবে না, রোজার মাস যেহেতু খাওয়া যাবে না, তো কেটে নিতেছি আমি।
হ্যাঁ এবার তো রোজার মাস তো আর সমস্যা নাই, আমরা আস্তে আস্তে করি।
এই পাউডারটা এখন ভিউয়ারদের সামনে একবার ওপেন করলাম, হ্যাঁ কাইটে একদম off brown off white colour থাকবে, খেতে খুব সুস্বাদু ইনশাআল্লাহ।
এই যে দেখেন একদম হালকা brown এবং অফ হোয়াইট কালার। আচ্ছা এখন অনেকে আবার দেখা যাচ্ছে যে পাউডারটা সাদা, একদম সাদা এখন নাকি বের হইতেছে, তো ওটা কি, ওটা ডুপ্লিকেট?
না না না, এই কালারটা থাকবে, সেম এই কালার, ফুল সাদা হবে না, এই কালারটা থাকবে।
সাদাটা কি তাহলে ডুপ্লিকেট?
মনে হয় ডুপ্লিকেট, সেটা আমি কমেন্টস করবো না না জেনে, কিন্তু কালোটা ভালো না, যেটা কফি কালারের মতো কালচা থাকে ওইটা হলো 2 নাম্বার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওটা তো যেটা দুনিয়া ফাঁকি, ওটা তো একদম ডুপ্লিকেট।
এই কালারটা একদম বেটার, বেস্ট একটা কোয়ালিটি। এর মধ্যে কিন্তু বিভিন্ন কোম্পানি আছে ভাই, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এক একজন একটা প্রোভাইড করে, এটা অনেক ভালো, মানে এটা 100% এলিট কর্পোরেশন এইটাই দেয়। কালারটা একটা কালারই রাখছে, একটা কালারই রাখছে, হালকা একটু ইয়েলো কালারে যেটা, এটা অফ হোয়াইট কালার যেটা বলে, বা গমের যেই ইয়াটা ভাঙাইলে যেটা কালার হয়, এটা গমের কিছু ফ্লেভার আছে সাথে, হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ গম দেওয়া আছে, এই হলো উপাদানটা, ঠিক আছে।
একটা কালারই, হালকা ব্রাউন বা হালকা ইয়েলো এরকম কালার, হ্যাঁ, বা অফ হোয়াইট কালার, গমের যে কালারটা, হ্যাঁ হ্যাঁ ওকে, গম তো আছে এখানে, বিভিন্ন শস্য দেওয়া আছে উপাদান। তো এই হলো, এটা হলো অরিজিনাল। এছাড়া যদি অন্য কোনো কালার দেখেন ওইগুলো কিন্তু ডুপ্লিকেট, যেখান থেকে নেন না কেন।
ডুপ্লিকেট এখান থেকে নেন না কেন, প্রতারিত হয়,
অনেকে প্রতারিত হয়, হ্যাঁ, বিশেষ করে ফেসবুক পেজ থেকে কিন্তু নিয়ে প্রতারিত হয়, কারণ তারা দেখায় একটা, পাঠায় আর একটা।
100% প্রতারিত হয়, আর কপিটা দিয়ে দেয়।
আবার অনেকে টাকা দেয়, টাকা দিয়েও প্রোডাক্ট পাচ্ছে না, বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে। সমস্যা ফেসবুক যে সবগুলো খারাপ তা কিন্তু আমরা বলতেছি না, কিছু কিছু ভালো আছে, ভালো মন্দ আছে।
তা না, তা না, না না, আছে আছে, ভালো খারাপ মিলিয়েই তো
তো আপনারা যেখান থেকে নেন না কেন যাচাই বাছাই করে নেবেন, হ্যাঁ, ডেলিভারি ম্যানের কাছ থেকে দরকার হলে এভাবে খুলে দেখে নেবেন, হ্যাঁ, দেখে নেবেন যে এই ধরনের কালার আছে কিনা। আমরা তো বারবার বললাম ডুপ্লিকেটটার ভিতরেও সেম ওই কালারই, একই প্যাকেট, অথেন্টিসিটি কোডও দেওয়া থাকে বর্তমানে।
কালারটা কোড দেওয়া থাকে, কালারটা দেখে নেবেন, ঠিক আছে, পার্থক্য থাকবে।
কালারটার ভিতরে পার্থক্য থাকে, যেটা হালকা মানে যেগুলো গাঢ় গাঢ় কি ধনিয়া ফাঁকি কালার, ওটা ডুপ্লিকেট বা
ওটা ভালো না আর কি, ডুপ্লিকেট। আর ইনশাল্লাহ আমি খারাপটা বিক্রি করি না, আমি তো ভিডিও তো আর এটা অনেক অগণিত ভিডিও আছে আপনার চ্যানেলে, আমি খারাপটা ইনশাল্লাহ বিক্রি করি না।
হুম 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 মানে মোট কথা হলো এই কালারটা ছাড়া বাকিগুলো ডুপ্লিকেট।
এই কালারটা ডুপ্লিকেট,
এই যে হালকা ব্রাউন, অফ হোয়াইট, এই ধরনের কালারটা ছাড়া বাকিগুলো ডুপ্লিকেট। দেখে যেখান থেকে নেন দেখে নেবেন।
ডুপ্লিকেট।
আচ্ছা, আমরা এখন সিঙ্গেল প্রাইজে যাই নাকি?
সিঙ্গেল প্রাইসে ওয়ান পিস নিচ্ছি আমরা 500 টাকা, ঠিক আছে, 500 টাকা।
এক পিসের দাম 500 টাকা,
তিন পিসের যেহেতু আমরা একটা কম্বো বলছি, ঠিক আছে, 1500 টাকা।
তিন পিসে আসে তাহলে 1500।
হ্যাঁ, তিন পিসের দাম আসে 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
এক পিস নিলে ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা,
তিন পিস নিলে কম্বোটার দাম আসে 1500 টাকা, প্লাস সাথে আরেকটা আমি গিফট দিব, হ্যাঁ, 4 পিস, ঠিক আছে, একটা গিফট প্লাস 1000 টাকা, অনলি 1000 টাকা রাখলাম ফুল কম্বোটা।
মানে তিনটার সাথে একটা গিফট 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
আচ্ছা, আমরা এই তিনটার দাম আগে বলি 1500 টাকা।
তিনটার দাম হলো 1500 টাকা,
1500 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র তিনটার দাম 1000 টাকা পেয়ে যাচ্ছেন তিনটার সাথে কিন্তু একটা গিফট।
1000 টাকা, 1000 টাকা প্লাস একটা গিফট আরও আছে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি।
আর কি ভাই, আবার ডেলিভারি চার্জও ফ্রি ভাই, লস হবে না?
বলছি তো দাম লস হবে না, সামথিং কিছু লাভ হবে। বললাম তো কোম্পানি প্রাইস কমাই দিয়েছে, আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এটা পাইকারি প্রাইস ভাই এটা ভাই।
আচ্ছা, তার মানে তিনটায় পেয়ে যাচ্ছেন 1000 টাকা, 1500 টাকার প্রোডাক্ট 1000 টাকায়, সাথে একটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 1000 টাকা, 1000 টাকা একটা gift plus delivery charge ফ্রি. হ্যাঁ, বাট 100 টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট 1000 টাকা প্রোডাক্ট থেকে 100 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পারবো 900 টাকা দিবেন।
ওকে, 100 টাকা কিন্তু এই যে 1000 কত বললেন যেন, 900 টাকা দিয়ে দিবেন।
ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা দেখে তারপর টাকাটা পেমেন্ট করবেন।
ওকে, ধামাকা অফার কিন্তু।
ধামাকা অফার।
অনেকে বলে যে ফেসবুকে এত প্রাইস কেন,
ওনাদের তো বুস্টিং খরচ আছে, বিভিন্ন মডারেটর আছে।
যে যারতে যেভাবে পারে ওইভাবেই নেয়।
আমরা ভাই ব্লগ করে ভাই, আপনি ভাই আমাদের ফ্রি সার্ভিস দিয়ে যাচ্ছে ভালোবাসায়, আমরাও মনে করেন কমে বিক্রি করতেছি। আর নিজেই আমরা মালিক, নিজেই সেল করি, নিজেই কথা বলি কাস্টমার। আমাদের কোনো সেলসম্যান তো এক্সট্রা নাই, আমাদের দোকান আছে, আমরাই কাজ করি, এই জন্য আমরা কম প্রাইসে দিতে পারি।
আচ্ছা, এটার কারণ শোরুম আছে এখানে, তাদের সব অফলাইন অনলাইন।
আর যারা ফেসবুকে বিক্রি করে তারা বুস্ট ডলার ইনভেস্ট করে, তারা মডারেটর আছে, সেলসম্যান আছে, তাদের এই জন্য একটু কস্টিংটা বেশি আর কি।
ওকে, তাছাড়া ওরা বিভিন্ন প্রফিট করে থাকে, আর বাইরের কাছ থেকে কিন্তু পাইকারি নিয়ে তারা সেল করে।
কারণ আমরাই মালিক, আমরাই সেল বিক্রি করি, আর প্রফিটটা বিজনেস করে। আর এই চ্যানেলে আমরা সবসময় ইনশাল্লাহ কমাই দিই আমরা সবসময়।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যাচাই বাছাই করে যেখান থেকে নেন না কেন যাচাই বাছাই করে নেবেন। আর মাত্র 1000 টাকার ভিতরে কিন্তু আজকে এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন, তিনটার দাম আর সাথে একটা gift, delivery charge free.
gift Free.
আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।